আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে আসছে ঈদ উল আজহা। তো আমাদের মুসলিম জাহানের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈদ শপিং কেমন ছিল, একটি ঘটনা, ছোট্ট ঘটনা আপনাদের সামনে পেশ করব। ঈদের আগের দিন খলিফা ওমরের স্ত্রী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজ স্বামীকে বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট্ট বাচ্চাটির ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে। আরব জাহানের শাসক খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। একজন খলিফা তার স্ত্রীকে বলতেছে, আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। পরে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। সমগ্র মুসলিম জাহানের খলিফা, যিনি যিনি সেই সময় প্রায় অর্ধেক পৃথিবী শাসন করছেন, তার এই ধরনের চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা চোখে পানি চলে এলো। উম্মতে উম্মতের আমিন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা বাহককে টাকা না দিয়ে চিঠির উত্তরে লিখলেন, আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন বরাদ্দর জন্য দুটি বিষয়ে আপনাকে ফায়সালা দিতে হবে। প্রথম, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কি না। দ্বিতীয় নাম্বার, বেঁচে থাকলেও এ দেশের জনসাধারণ আপনাকে সেই মেয়াদ পর্যন্ত খেলাফতের দায়িত্ব বহাল রাখবেন কিনা। একজন খলিফা তার টাকা নতুন কাপড় কেনার মতো সামর্থ্য নেই, তিনি তখন অর্ধেক রাজ্যের শাসক ছিলেন, একজন প্রধানমন্ত্রী। তার কাছে বলতেছেন একটা নতুন জামা কেনার কোনো সামর্থ্য নেই। তো তিনি তার অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি পাঠালেন এক মাসের অগ্রিম বেতনের জন্য। তো উবাইদা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে হযরত ওমরকে দুইটা চিঠির মাধ্যমে দুইটা প্রশ্ন করেছিলেন। এক নম্বর প্রশ্ন, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা, এই গ্যারান্টি আমাকে দিতে হবে। দুই নাম্বার, বেঁচে থাকলেও দেশের জনগণ আপনাকে সেই সময় পর্যন্ত খেলাফতের দায়িত্ব বহাল রাখবেন কিনা, অর্থাৎ আপনাকে মন্ত্রী প্রধান করে রাখবেন কিনা। তো তখন চিঠি চিঠি পাঠ করে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রতি উত্তর তো করলেনই না, বরং এত কেঁদেছেন যে তার চোখের পানিতে দাড়ি ভিজে গেল। আর হাত তুলে আবু উবাইদার জন্য দোয়া করলেন, এজন্য যোগ্য অর্থমন্ত্রী নির্বাচন করতে পেরেছেন ভেবে। আর আমাদের দেশের কোনো একজন শাসক একবার ক্ষমতা দখল করতে পারলে জনগণের হকের মাল সম্পদ এমনভাবে আত্মসাৎ করে যে তাদের তিন প্রজন্ম ঈদের শপিং সহ অর্ধেক অভাব হয় না।
হে পরওয়ারদিগার, আমাদের সবাইকে এরকম জীবন, সহজ সরল জীবন, হযরত ওমরের মতো জীবন আমাদেরকে দান করুন, আমিন। আজকে যে ঘটনাটি পড়ায় শোনালাম, এটা শুধু মেসেজ, হযরত ওমরের পক্ষ থেকে একটা মেসেজ ছিল, সেই মেসেজটাই আপনাদেরকে পড়ে শোনাইলাম। এতে কেউ কারো দলের প্রতি পক্ষপাতী নেবেন না, মূলত ঘটনাটি বোঝানোর জন্যই বলেছিলাম। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।